একটু আগে যে মাহফিলটা করে এলাম কুমিল্লা কংসনগরের ভিতরে, এটা তো বিহার মন্ডল, দেবিদ্বার উপজেলা, জান্ডালিয়া কোনো মতে বাচ্চাইছি, গিয়া দেখি পোস্টারের মধ্যে লেখছে লিল্লাহি তাকবীর, মানে শুধু আল্লাহর জন্য তাকবীর। তে এরপরে লেখছে বাংলাদেশ জিন্দাবাদ, এরপরে লেখছে দিন ইসলাম জিন্দাবাদ, এরপরে নবীর আদর্শের স্লোগান নাই। তে মাহফিল এখানে আবার লেখছে, আমাকে লেখছে সুন্নি মহাসম্মেলন, এখানে লেখছে ইসলামী সম্মেলন, মহাসম্মেলন না ইসলামী সম্মেলন। যাক, এটাও মানলাম, ইসলামী সম্মেলন ভালো কথা, কিন্তু লিল্লাহি তাকবীর, তাকবীর দিছে শুধু আল্লাহর নামে। তা আল্লাহর নামে তাকবীর দিলে আল্লাহ খুশি হয় না। আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে আমাকে ডাকো, সাথে সাথে আমার হাবিবরে ডাকো। ওমাই ইউতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন যে যারা আমার রসুলের আনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, তারাই মূলত আমি আল্লাহর আনুগত্য করলো। নবী খুশি, আল্লাহ খুশি। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে অসংখ্য জায়গায় রসুলের কথা বলেছেন। যেমন দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে মুহাম্মদুর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেখানে আল্লাহর প্রশংসা সেখানে নবীর প্রশংসা, যেখানে মক্কাতুল মুকাররমা সেখানে মদিনাতুল মুনাওয়ারা, যেখানে মসজিদ সেখানে মাদ্রাসা। তাইলে নামের সাথে নাম মিলাইয়া আপন হাবিবরে ইজ্জত দিছেন কে? তো তোরা দুই পাতার মৌলবীরা সম্মান দিলেই কি না দিলেই কি, আল্লাহ কয় ওয়া রাফা'না লাকা যিকরাক, ওগো হাবিব আপনার ইজ্জত আপনার প্রশংসা আমি আল্লাহ বুলন্দ করছি। দুনিয়ার মানুষ ইজ্জত দিলে কি না দিলে কি, নবীর ইজ্জত প্রশংসা দিছেন কে? তো যা খিদেও গেল। এরপরে স্টেজে উঠছি, পরে গুতাগুতি সরিয়েছে, কয় হুজুর এই অন্য জানেন তো এটা কোন এলাকা আসছেন, ওয়াজ কইলাম বাইল মতো কইলেন, কোরআন হাদিসের ভিতরে কোনো ওই এক্সেস কথা কইেন না, কোনো ইয়ে টিয়ে কইলেন না। আর এখানে বললাম কিয়াম টিয়াম চলতো না, কিয়াম সিয়াম চলতো না। এরপরে দা কয় কোন দরবারে নাগাস না কোন দরবারে ফিরসাব আগে মাহফিল করছে, উনি কোনো সময় কিয়াম সিয়াম করছে না, তো উনি যে কোন জাতের হুজুর বলে আমরা জানি, ঠিক না? কিয়াম করেন না বিলান নাও, আর মাঝে মাঝে সেবও করলে পরে, কিন্তু আমরা কিয়াম না করলে অন্তরে শান্তি পাই না, কথা কোন ঠিক না? তো ভাগ্যক্রমে আজকে ইচ্ছে ছিল কিন্তু এরা করতে দেয় নাই, কারণ আমি যদি করতে যাই তাহলে এখানে মারামারির সম্মুখীন হয়ে যাবে। যেই কারণে আমি বাদ মাগরিব আলোচনা করছি, সেখানে আমি মাতা পিতার হক নিয়ে ওই কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু এর ভিতরে কিছু ইমানি কথা ঢুকাইয়া কয়েছি। পরে কয় আমরা বলে বান্ডারি, আমরা দেখো কয় ইতা দেখে দাওয়াত করছে বন্ড সন্ড বান্ডারি হুজুর এই সেই কয়, হ্যাঁ এখন ওয়াজ শুন না সারা রাস্তা দিয়ে একটা কত সর্বনাশ, কারে কিতা কইলাম।
কারে কিতা কইলাম। এরপরে ভাইয়ারা আমার এটা প্রিপারেশন লইছে, আমার গাড়ি ভেঙে দিব। আমার এক ফুলাইয়া কইছে, হুজুর তাড়াতাড়ি যান না, এরা গ্রুপিং করতেছে, আপনার গাড়ি হামলা করবো। পরে দা আপনার কমিটিরে বললাম যে আমার একটু আগাই দেন। পরে আধা ঘন্টা বই রেখা কয়, এরপরে দা একটা হুন্ডা আনছে, আইনা কয়েকজন লোকে আমার রাস্তাটা পার করেছে। জানেন নাইর গোডে আমি অনুষ্ঠান আসছি, মানে একটা আবু জেহেলের এলাকার মধ্যে গেছে, মানে চতুর্দিকে মানে গিয়া এক কোনো কোনো এলাকার মধ্যে ঢুকলে একটা ভালোবাসার ঘ্রাণ পাওয়া যায়। যেমন এই উজানিসার আহরন্দ এই সাইডটা আসলেই ভাইয়ার আমার একটা প্রেমের ঘ্রাণ আসে, কথা কোন ঠিক না? যেমন মায়ের কোলে একটা শিশু যখন নিরাপদ থাকে, এই উজানিসার আহরন্দ আসলে বোঝা যায় যে মায়ের কোলে একটা সন্তান নিরাপদ একটা চাদরে আবরণ আছে। আর ইহানো গিয়া আমি কই আল্লাহ গো, আম্মা আজকে কই ছেড়ে দিছে আমার, কই যাইয়া বললাম। ভাইয়ার আমার যেমন বাতাসটাও অসহ্যকর লাগতেছে, ওই এলাকার বাতাসটাও আমার কাছে অসহ্যকর লাগতেছে। তাড়াতাড়ি কোন সুরত ওয়াজ শেষ কইরা আই পড়লাম। তো এই যে দেখেন চিন্তা কইরা পোস্টারের মধ্যে রিসালাতের স্লোগান নাই, এরপরে আমার ফিল্ম দিতেছে যাতে কিয়াম না করি। কিন্তু এই এলাকার যুবকরা আসতেই বলছে, হুজুর ইনশাল্লাহ কিয়ামের লগে লগে আমরা একটু jikir করবেন। তার মানে বোঝা গেল যে এই এলাকার প্রেমিক গুলো মদিনাওয়ালার প্রেমিক, কথা কোন ঠিক কিনা? আমরা নবীর আদর্শের সৈনিক, হুসাইনি আদর্শের সৈনিক। আমরা যতদিন বেঁচে থাকবো আমরা মিলাদ কিয়াম করতেছি, করব, করে যাব, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন হেফাজত করেন, হেফাজতে রাখেন, নেক হায়াত দরাজ করেন, সকলে বলেন আমিন।
फरिश्तों की सलामी देने वाले फौज पढ़ती थी सैयदा हज़रत माँ आमिना सुनती थी।